মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের গুলশা মাছের পোনা। তো এই মাছগুলো চাষকালীন সময় খুবই কম লাগে, মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে দশ থেকে বারোটাই কেজিতে এসে পড়ে এই গুলশা মাছগুলো। তো এগুলো হাইব্রিড জাতের মাছ। তো যে সকল খামারি ভাইরা এই গুলশা মাছের পোনা পুকুরে চাষ করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন উন্নত জাতের পোনা ক্রয় করার জন্য। এই মাছ আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন, যে কোনো পুকুর এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই এই মাছ চাষযোগ্য। তবে দশ থেকে পনেরো শতাংশ বা বিশ শতাংশের পুকুর হলে ভালো হয়, তবে এর থেকে বড় পুকুরেও কিন্তু এই গুলশা মাছ চাষ করা যায়। একক অথবা মিশ্রভাবে আপনারা চাষ করতে পারবেন। তো গুলশা মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা যে কোনো রেডি ফিড খাওয়াই কিন্তু এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। তো আমাদের দেশে প্রাকৃতিক জলাশয়ে যে ট্যাংরা মাছগুলো পাওয়া যেত সেই ট্যাংরা মাছের তুলনায় এই গুলশা মাছ কিন্তু বেশ বড় হয়ে থাকে। মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে কিন্তু দশ থেকে বারোটাই কেজিতে এসে পড়ে। তো যারা উন্নত জাতের গুলশা মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা যারা মাছ চাষের সাথে জড়িত আছি বা যারা মাছ চাষ করেন তারা জানার কথা যে গুলশা মাছ অন্য অন্য মাছের তুলনায় বাজার চাহিদাও বেশি, খেতেও খুব সুস্বাদু। আর এই মাছ বাজারে চাহিদা থাকলেও এই মাছ চাষে কিন্তু খরচ খুবই কম। আপনারা দুই বেলা খাবার খাওয়াই কিন্তু এই মাছ চাষ করতে পারবেন, বাজারজাত করতে পারবেন। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের গুলশা মাছের পোনা ক্রয় করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। আমাদের কাছে এখন বিভিন্ন সাইজের নতুন গুলশা মাছের পোনা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার করুন আপনাদের পছন্দের গুলশা মাছের পোনা বা অন্য অন্য ধরনের মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।